হেরোইন সমেত এক গাঁজা পাচারকারীকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। তাছাড়া তাদের সাথে আটক করা হয়েছে আরও দুজন মাদক পাচারকারীকে। বিলাসবহুল গাড়ি দিয়ে হেরোইন পাচার করতে গিয়ে আবারও হেরোইন সমেত পুলিশের জালে আটক অসমের তিন মাদক পাচারকারী। তাদের নাম সিহাবুদ্দিন, সুমন উদ্দিন এবং রিজাউল উদ্দিন। তাদের বাড়ি অসমের করিমগঞ্জ জেলার পাথারকান্দি বারুই গ্রামে। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন কামেশ্বর এলাকায় থানার সেকেন্ড ওসি মমতাজ হাসিনা গোপন খবরের ভিত্তিতে এই অভিযানটি চালিয়েছেন। ওত পেতে বসে থাকেন পুলিশ। AS 06 V 2143 নম্বরের বিলাসবহুল গাড়ি তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে লোকানো অবস্থায় সাবানের বাক্সের মধ্যে মজুত হেরোইন উদ্ধার করে police. Bureau report, Social Bangla.
তিনজনকে ধরছি, তিনজন অ্যারেস্ট হয়েছে।
ওদের নাম বলবেন?
নাম, একজন হলো সাহিব উদ্দিন, বয়স 19 বছর। দ্বিতীয়জন সুমন উদ্দিন, বয়স 22। তৃতীয়জন রাইজল উদ্দিন, বয়স 25।
তাদের বাড়ি?
তাদের বাড়ি আসাম, বাড়িগ্রাম, পাথারকান্দি এরিয়া। কাল রাত্রে আমরা কাছে একটা গোপন সূত্রে খবর পাই আমরা আর কি, যে আসামের এদিক থেকে একটা গাড়ি আইতাছে। গাড়ির নাম্বার হইলো AS 06 B 2143। তো এই ভিত্তিতে আমরা কামেশ্বর এরিয়ার দিকে যাই। তখন এখানে কামেশ্বর এরিয়ার এখানে গিয়া এই গাড়িটারে ডিটেইন করা হয়। ডিটেইন করার পরে গাড়ির ভিতরে আমরা তিনজন লোক আটক করি এবং গাড়ি সার্চ করার পরে একটা সাবান কেসে 12 গ্রামের মতো হেরোইন পাওয়া গেছে।
ম্যাডাম, কাকে কাকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে সাহিবুদ্দিন, 19 বছর, সুমন উদ্দিন, 22 বছর, রিয়াজুল উদ্দিন, 25 বছর।
তিনজনের বাড়ি কোথায়?
তিনজনের বাড়ি আসাম, এক বাড়িগ্রাম, পাথারকান্দি এরিয়া।
কিন্তু
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।